আপনারা দেখছেন IHG বাংলার, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইনজামুল হক গাইন। আর এই মুহূর্তে আমরা যে থিমের সামনে রয়েছি, আজকে শুভ ষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমাদের সঙ্গে রয়েছে দাদা, এই কমিটির দাদা রয়েছে। তো প্রথম দাদা, এই যে মণ্ডপটা, এই যে থিমটা, এই থিমটার নাম কি দাদা?
এটা আমাদের ৬০তম বর্ষের পুজো, ১ নম্বর দিঘির পাড় মিলন সংঘের পুজো। ৬০তম বর্ষে আমাদের ভাবনা পুতুল নাচ। আমাদের এই পুতুল নাচ বাংলার একটা সুপ্রাচীন এন্টারটেইনমেন্ট বলা যায় বা মানুষের মনোরঞ্জনের বিষয় ছিল, সেটা আস্তে আস্তে হারিয়ে যেতে চলেছে। সেটাকেই আমরা মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা এই পুতুল নাচের যে ভাবনা সেটাকেই দর্শনার্থীদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি।
তো আপনাদের এই যে আমাদের ভাবনা পুতুল নাচ, তো এই পুতুল নাচ ভাবনার ধারণাটা কোথা, মানে কবে থেকে ঠিক আপনাদের কাছে এসছে বা এই ধারণা কবে থেকে ভাবতে শুরু করেছেন?
আমরা প্রত্যেক বছর কিছু না কিছু ধারণার মধ্যে থেকে আমাদের এই মণ্ডপটা করি এবং সেটা যেহেতু এবছর আমাদের থিম পুতুল নাচ, ঠিক আছে। এবার যেহেতু এই মানে কি বলবো, এই পুতুল নাচের চিন্তা ভাবনা নতুন যে ইয়ং জেনারেশান, তাদের কাছেই পুতুল নাচের কোনো ধারণা নেই। এই বার্তাটাই আবার নতুন জেনারেশনের কাছে যে পুতুল নাচ বলে একটি জিনিস ছিল, এটা এই পুতুল নাচ করেও যে কেউ জীবিকা নির্বাহ করতো, সেই বার্তাটাও আমরা সকলের উদ্দেশ্যে পৌঁছে দিতে চাই।
আচ্ছা, এই যে পুজো নিয়ে একটা রাজনীতি রাজনীতি ভাব চলছে রাজনীতিতে, কি বলবেন? এই পুজো যে 1,10,000 টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান, সেটা নিয়ে একের পর এক ব্যঙ্গ বিদ্রুপ চলছে, কি বলবেন?
পুজোর ব্যাপারটা নিয়ে, পুজোটা সকলের আনন্দের পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, এই প্রসঙ্গে আমাদের কথা না বলাই ভালো। আর আমাদের পুজোর মধ্যে কোনো রকম কোনো রাজনৈতিক বাতাবরণ নেই। আমরা সকলে গ্রামবাসীরা মিলে, সকল ক্যানিংবাসী মিলে সকলের সহযোগিতায় আমাদের এই মণ্ডপ উপস্থাপনা করি এবং ধীরে ধীরে আমরা আজকে ৬০তম বর্ষে পদার্পণ করলাম।
তো আগামী দিনে এই মণ্ডপটি আরও কিভাবে আপনারা মানুষের সামনে তুলে ধরবেন বা কি থিম আনতে পারেন, এরকম কিছু চিন্তাভাবনা কি হয়েছে?
আমাদের থিম নিয়ে আমরা এই প্রতিমা নিরঞ্জনের পর থেকে আমাদের মধ্যে চিন্তাভাবনা আসতে শুরু করে এবং আমরা বিভিন্ন আমাদের ক্লাবের বিভিন্ন কার্যক্রমের মধ্যে থেকে আমাদের প্রত্যেকটি রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন সমাজসেবামূলক কাজ হয়, তখনই আমাদের কমিটিতে এগুলো নিয়ে আলোচনা হয় এবং ধীরে ধীরে আমরা আগামী বছরে আমরা কি কি উপস্থাপনা করব সেগুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি এবং সেটা আস্তে আস্তে ফুটিয়ে তোলার চেষ্টা করি।
আচ্ছা, আপনার দাদা আপনার পরিচয়?
আমার নাম পার্থ ঘোষ, আমি এই ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ দাদা।